ভোলা চরফ্যাশন আঞ্চলিক মহাসড়কে CNG এবং ট্রাকের মুখোমুখি সংঘর্ষে তিনজনের মৃত্যু হয়েছে। এর মধ্যে দুজন ঘটনাস্থলে মারা গিয়েছেন। আহত অবস্থায় এক নারীকে উদ্ধার করে ভোলা সদর হাসপাতাল নিয়ে আসার পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেছেন। এখন পর্যন্ত আমরা ভোলা সদর হাসপাতালে রয়েছি। যে বিষয়টি এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি, বোরহানউদ্দিন ফায়ার সার্ভিস সহ যে পথচারীরা ছিলেন এবং প্রত্যক্ষদর্শীরা ছিলেন তারা জানিয়েছেন আজ বেলা 2:30টার দিকে ভোলা চরফ্যাশন আঞ্চলিক যে মহাসড়ক, সেই মহাসড়কের বোরহানউদ্দিনের মানিকারহাট এলাকায় মূলত এই ভয়াবহ সংঘর্ষ ঘটনা ঘটে এবং এই সংঘর্ষে এখন পর্যন্ত তিনজনের মৃত্যুর বিষয়টি আমাদেরকে পরিপূর্ণভাবে নিশ্চিত করেছেন বোরহানউদ্দিন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। তবে এখন পর্যন্ত এই ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন। যারা আহত হয়েছেন তাদের নাম, ঠিকানা এখন পর্যন্ত স্পষ্টভাবে আমাদেরকে নিশ্চিত করতে পারেননি। উদ্ধারকারী টিম বলছেন, ফায়ার সার্ভিস বলছেন, ঘটনাটি ঘটার সঙ্গে সঙ্গে খবর পেয়ে তারা ঘটনাস্থলে গিয়েছেন এবং ঘটনাস্থলে গিয়ে তারা দুজনকে মৃত অবস্থায় পেয়েছেন এবং আহত অবস্থায় বেশ কয়েকজনকে, অর্থাৎ 2 থেকে 3 জনকে আহত অবস্থায় উদ্ধার করে তারা ভোলা সদর হাসপাতালে পাঠিয়েছেন। এর মধ্যে ডক্টর আজমি নামে এক নারীকে মৃত ঘোষণা করেছেন। ওই সিএনজিতে আজমি সহ তার স্বামী রেজাউল করিম ছিলেন, তবে তার স্বামী আহত হয়েছেন এবং তিনি মারা গিয়েছেন। এছাড়াও দুর্ঘটনা কবলিত CNG এবং ট্রাকটি এখন পর্যন্ত দুর্ঘটনা স্থলে রয়েছে। পুলিশ এবং স্থানীয়দের সহায়তায় যেই রাস্তা অবরোধ করা ছিল, স্থানীয়রা ঘটনার পর রাস্তা অবরোধ করেছিলেন, তারা বিক্ষোভ করেছিলেন। তারা বলেছিলেন যে এই যে ভয়াবহ যে ঘটনা ঘটেছে, এই ঘটনার জন্য স্থানীয়রা প্রাথমিকভাবে CNG চালকদের দায়ী করেছেন। তারা বলছেন যে CNG চালকরা খুব গতি নিয়ে এই ভোলা রুটে দাপিয়ে বেড়াচ্ছেন, যার কারণে আজকে এই ঘটনাটি ঘটলো। এছাড়াও এই ঘটনার আগেও আমরা দেখেছি বেশ কয়েকটি ঘটনায় CNG যে সকল চালকরা ছিলেন তাদেরকেই দায়ী করা হয়েছে, দোষী সাব্যস্ত করা হয়েছে। চালকরা বলছেন, অটোরিক্সা যে সকল চালকরা রয়েছেন তারা বলছেন যে খুব গতি নিয়ে মূলত CNG চালকরা যে ছোট ছোট CNG রয়েছে সেটি তারা চালিয়ে বেড়াচ্ছেন, যার কারণে মূলত এই ভয়াবহ ঘটনাটি ঘটেছে। এবং যেই অন্য যে দুজন নিহত হয়েছেন ঘটনাস্থলে, তাদের মধ্যে একজনের নাম মিজান বলে আমরা জানতে পেরেছি, অপর একজনের নাম এখন পর্যন্ত আমরা নিশ্চিত হতে পারছি না। তবে যে দুজন নিহত হয়েছেন তাদের সঙ্গে ভোটার আইডি কার্ড রয়েছে। পুলিশ সেটি খুঁজে তার যে ঠিকানা সেটি বের করার চেষ্টা করছেন। তবে সবচেয়ে বিপজ্জনক বিষয়টি হলো যে এই ভোলা সড়কে দিন যত গনিয়ে যাচ্ছে ততই আমরা দেখছি যে একের পর এক এই CNG সঙ্গে বিভিন্ন ধরনের যানবাহনের মারাত্মক দুর্ঘটনা ঘটছে এবং এই দুর্ঘটনায় এখন পর্যন্ত বেশ কয়েকজন নিহত হয়েছেন। আমরা দেখেছি একই ঘটনায় পুলিশের সদস্য থেকে শুরু করে পথচারী, ডক্টর, ইঞ্জিনিয়ার পর্যন্ত এই ভোলার সড়কে সিএনজির কারণে দুর্ঘটনা ঘটে তারা মারা গিয়েছেন। এবং যারা পথচারী রয়েছেন তাদের দাবি যাতে করে খুব দ্রুত সময়ের মধ্যে এই CNG যাতে ভোলার সড়কে চললেও যাতে সেটি নিয়ন্ত্রণভাবে চলাচল করে। আমরা দেখেছি যে একেবারে খুব গতি নিয়ে মূলত সিএনজি চালকরা এই ভোলা সড়কটি দাপিয়ে বেড়াচ্ছেন, যার কারণে একের পর এক দুর্ঘটনা ঘটছে। আজকে যেই দুর্ঘটনায় তিনজন মারা গিয়েছেন, তিনজনই মূলত সিএনজির যাত্রী ছিলেন এবং যে বিষয়টি আমরা জানতে পেরেছি, প্রত্যক্ষদর্শী যারা ছিলেন তারা বলেছেন যে মূলত সিএনজিটি চরফ্যাশন থেকে ভোলায় আসছিলেন যাত্রী নিয়ে এবং যেই ট্রাকটি, ঘাতক ট্রাকটি ভোলা থেকে চরফ্যাশন দিকে যাচ্ছিলেন। যেখানে ঘটনাটি ঘটেছে সে ইদারা মোড় একটি রাস্তার মোড় ছিল, সেইখানে মূলত হঠাৎ করে এই ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটে এবং সংঘর্ষে ঘটনাস্থলে দুজন নিহত হন এবং আহত তিনজনের মধ্যে একজন মারা গিয়েছেন। এখন পর্যন্ত দুইজন ভোলা সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। আর এছাড়াও আমরা জানতে পেরেছি বাকি একজনকে বোরহানউদ্দিন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়েছে। যারা ঘটনাস্থলে ছিলেন তারা জানিয়েছেন যে এটি একটি খুব ভয়াবহ ঘটনা ছিল, অর্থাৎ যে সিএনজিটি ছিল সেটি খুব গতি নিয়ে মূলত চরফ্যাশন থেকে ভোলার দিকে আসছিলেন এবং ভোলা থেকে ট্রাকটি চরফ্যাশন দিকে যাচ্ছিলেন। পথিমধ্যেই এই ঘটনা ঘটে এবং ঘটনার পর পুলিশের একটি টিম এবং র্যাবের একটি টিম সহ আইন প্রয়োগকারীর বেশ কয়েকটি সংস্থা আমরা দেখেছি ঘটনাস্থলে গিয়েছেন এবং ফায়ার সার্ভিস কর্মীরা যারা নিহত হয়েছেন তাদেরকে উদ্ধার করে দুজনকে মূলত বোরহানউদ্দিন থানায় পাঠিয়েছেন। এখন সেখানে তাদের পরিচয় শনাক্তের কার্যক্রম চলছে। তো এই ছিল ভোলায় যে ভয়াবহ সংঘর্ষের ঘটনায় তিনজন প্রাণ হারিয়েছেন, তা নিয়ে ভোলা সদর হাসপাতাল থেকে আমার কাছে সবশেষ।